এই মুহূর্তে সোনার দাম নিয়ে সবচেয়ে বড় খবর, স্বর্ণের দামে আগুন, আবারও এক লাফে দ্বিগুণ হয়ে গেল বাংলাদেশে সোনার দাম। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের বাজারে প্রতিনিয়ত বেড়েই চলেছে গহনা সোনার দাম। মজুরি এবং ভ্যাট সহ এই মহামূল্যবান ধাতুটির দাম এখন প্রায় দেড় লাখ টাকার কাছাকাছি। আবারও মধ্যবিত্তের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে এই মূল্যবান ধাতুটির দাম। এগারোই ডিসেম্বর আবারও নতুন করে দ্বিতীয় ধাপে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. এগারোই ডিসেম্বর বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। তারা বলেছে, আন্তর্জাতিক বাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে বৃদ্ধি পেয়েছে তেজাবি স্বর্ণের দাম। ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে এক হাজার আটশো আটাত্তর টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখন বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ চল্লিশ হাজার দুশো একাত্তর টাকা, যা এতদিন ছিল এক লাখ আটত্রিশ হাজার তিনশো তিরানব্বই টাকা। নতুন এই দাম আজ বারোই ডিসেম্বর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। অন্যদিকে একুশ ক্যারেট এক ভরি সোনার দাম হয়েছে এক লাখ তেত্রিশ হাজার নয়শো তিন টাকা, যা প্রতি ভরিতে বেড়েছে এক হাজার আটশো আট টাকা, যা গতকালও সারাদিন এক লাখ বত্রিশ হাজার পঁচানব্বই টাকায় বিক্রি হয়েছে দেশের বাজারে। এছাড়া নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আঠারো ক্যারেটে বেড়েছে এক হাজার পাঁচশো চল্লিশ টাকা, তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ চোদ্দ হাজার সাতশো চুয়াত্তর টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ তেরো হাজার দুশো চৌত্রিশ টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে এক হাজার তিনশো আঠারো টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে চুরানব্বই হাজার দুশো সাতান্ন টাকা, যা এর আগে ভরিতে এক হাজার একশো ছেষট্টি টাকা দাম বাড়িয়ে বিরানব্বই হাজার নয়শো উনচল্লিশ টাকা নির্ধারণ করেছিল bajus. এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে গত পহেলা ডিসেম্বর বাইশ ক্যারেট স্বর্ণের দাম কমেছিল ভরিতে এক হাজার চারশো একাশি টাকা, যা এবার দুই ধাপে বেড়েছে তিন হাজার চুয়াল্লিশ টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।